রম্বস ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা শিখব। রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। রম্বসের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান। তো আমরা একটি রম্বস আঁকি, ABCD রম্বস। রম্বসের কর্ণদ্বয় এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। আমরা জানি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া থাকলে রম্বসের ক্ষেত্রফল বের করা যায় এবং সেটা কিভাবে বের করাতে হয় সেটা আমরা দেখব। তো আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সুতরাং আমরা এইখানে এসি কর্ণকে, এসি কর্ণকে আমরা যদি এ ধরি, এসি কর্ণকে ডি, এসি কে এ, এসি কে এ ধরি এবং বিডি কে যদি বি ধরি, তাহলে আমরা বিএসি, এখানে দুইটা ত্রিভুজ বিএসি যদি কল্পনা করি, বিএসি ও বিএসসি ত্রিভুজের ক্ষেত্রফল, বিএসসি এর ক্ষেত্রফল, বিএসসি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি এসি, বিএসসি যে এই ত্রিভুজটা হাফ ইন্টু ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে এসি, এসি সমান সমান আমরা কত ধরছি? ভূমি এসি ইন্টু, আচ্ছা উচ্চতা, উচ্চতা হচ্ছে ওবি, আচ্ছা, ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। ভূমি আমরা এসি এবং উচ্চতা ধরছি ওবি, হ্যাঁ, কারণ এই কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে, এটাও সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ, রম্বসের প্রত্যেকটা কোণই সমকোণ। সুতরাং এই যে কর্ণ সেটা হচ্ছে একটি লম্ব, এই ভূমির উপর একটি লম্ব, সুতরাং ওবি, ভূমি হচ্ছে এসি আর লম্ব হচ্ছে ওবি বা উচ্চতা। তাহলে আমরা হাফ গুণন এসি সমান আমরা কি ধরছি এ, এসি সমান এ ধরছি, এবং ওবি, ওবি সমান সমান আমরা কি লিখবো হাফ হাফ বিডি। ওবি সমান সমান আমরা, ওবি সমান সমান আমরা কি জানি, ওবি সমান সমান হবে হাফ হাফ, আচ্ছা ওবি সমান সমান জানি বি, সরি ওবি সমান সমান হাফ বি, বিডি সমান আমরা বি ধরছি, তাহলে এই বিও হচ্ছে কর্ণটার অর্ধেক, সুতরাং আমরা হাফ বি ধরব, গুণন হচ্ছে, তাহলে ওবি সমান সমান আমরা হাফ বি বসাবো, ওবি সমান সমান হাফ বি বসাবো। তাহলে এখানে লেখা যায় 4AB, 1/4 AB। তাহলে বিএসসির এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা বের করে ফেললাম, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে ফেললাম। এখন আমরা ওই ত্রিভুজ এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল সমান সমান, এটার ক্ষেত্রেও হাফ ভূমি পূরণ উচ্চতা, হাফ ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান জানি হাফ গুণন ভূমি। এখানে ভূমি কত, এসিডি ত্রিভুজের ভূমি হচ্ছে এসি, আর উচ্চতা হচ্ছে ওডি, কারণ হচ্ছে ওডি লম্ব, ওডি লম্ব। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি হাফ গুণন এসি, এসি সমান সমান আমরা কত জানি, এসি সমান সমান আমরা জানি এ ধরে নিছি এ, আর ওডি সমান সমান, ওডি সমান সমান আমরা কি লিখতে পারি, ওডি সমান সমান আমরা লিখতে পারি, ওডি সমান সমান আমরা লিখতে পারি, আমরা বিডি কে বি ধরে নিছি, বিডি কে পুরাটাকে বি ধরছি, সুতরাং ওডি মানে হচ্ছে অর্ধেক, ওডি হচ্ছে অর্ধেক, সুতরাং আমরা লিখব হাফ বি, ওডি সমান হাফ বি, আমরা লিখব ওডি সমান হাফ বি। তাহলে এখন আমরা যদি গুণ করি 1/4 AB। এখন আমরা এই দুইটা, এই পুরা রম্বসের ক্ষেত্রফল সমান সমান এবিসিডি রম্বসের রম্বসের ক্ষেত্রফল সমান সমান লিখতে পারি ত্রিভুজ বিএসসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ বিএসসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ বিএসসি এর ক্ষেত্রফল যোগ হচ্ছে ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ বিএসসি এর ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজ বিএসসি এর ক্ষেত্রফল সমান আমরা জানি 1/4 AB যোগ হচ্ছে এসিডি, এসিডি এর ক্ষেত্রফল সমান সমান 1/4 AB। আচ্ছা, তাহলে 1/4 1/4 যোগ করলে আমরা পাবো 1/4 যোগ 1/4 যোগ করলে আমরা পাবো হাফ, হাফ আমরা লিখতে পারি হাফ AB। তাহলে আমরা বলতে পারি রম্বসের ক্ষেত্রফল সমান সমান কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। তাহলে আমরা লিখতে পারি রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক, কর্ণদ্বয় এবি হচ্ছে কর্ণ, কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক, এটা আমরা লিখতে পারি।